আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা ইউনুস থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। ইউনুস একজন পয়গম্বরের নাম, ইনি বনি ইসরায়েলের একজন পয়গম্বর। ওনার পিতার নাম হচ্ছে মাত্তা, ওনার অঞ্চল হচ্ছে নিনোয়া, দজলা নদীর ওপারে, দজলা নদীর উত্তর সীমানায় এই নিনোয়া অঞ্চল। এখানে তিনি আল্লাহর পয়গম্বর ছিলেন। এনার সময়কালটা যতখানি তাফসিরে খুঁজে পাওয়া যায় সেটা হলো বনি ইসরায়েল পয়গম্বর ইলিয়াস আলাইহিস সালামের পরে এনার আবির্ভাব ঘটেছে। ইলিয়াস আলাইহিস সালাম, তারপরে ইউনুস, তারপর ইয়াসা, তাজুল কেফাল। আল্লাহ ভালো জানেন। এই সূরা ইউনুস, আমরা এই সূরাটা এখন শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি, রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম র, এটা আয়াতে মুতাশাবিহাত, এর অর্থ আমরা জানি না। তিলকা আয়াতুল কিতাবেল হাকিম, এগুলি হচ্ছে বিজ্ঞানময় কিতাবের আয়াত।
একটু ছাড়িয়ে।
মানে যে আয়াতগুলি পাঠ করে শোনানো হচ্ছে, আল্লাহ বলছেন যে এগুলি বিজ্ঞানময় কিতাবের আয়াত, অর্থাৎ আল কোরআনের আয়াত। আল্লাহ প্রশ্ন করছেন, আকান আলেন নাসে আজাবান, মানুষের জন্য কি এটা অবাক হওয়ার বিষয়? আন আওহাইনা ইলা রাজুলিম মিনহুম, যে আমি তাদের মধ্যে হতে একজন মানুষের কাছে ওহী, আমার অধ্যাদেশ আমি পাঠিয়েছি। এটা কি আশ্চর্যের বিষয়? কি জন্য? যে সে লোকদেরকে সতর্ক করবে, আন আনজিরুন নাস, মানুষদেরকে, আন আনজিরিন নাস, যে সে, আমি তাকে আদেশ দিয়েছি, আল্লাহ বলছেন যে আমি তাকে আদেশ দিয়েছি যে মানুষকে সতর্ক করো, যে মানুষ তোমার সামনে মৃত্যুর পরে একটা জীবন আছে, সেখানে তোমাদের সমস্ত কর্মের হিসাব দিতে হবে, এরপরে তোমার ফলাফল তুমি নিয়ে স্থায়ী ঠিকানায় প্রবেশ করবে। অর্থাৎ একটা মানুষের জীবনের সম্পূর্ণ বিষয়গুলি তাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সতর্ক করা হবে। এই জন্য আল্লাহ বলেন, এই জন্য আমি একজন মানুষের কাছে অধ্যাদেশ পাঠিয়েছি, আদেশ পাঠিয়েছি।
আর অবাশিরিল্লাযিনা আমানু, সেই পয়গম্বর সেই নবীর কাজ কি? যে আপনি ইমানদারদেরকে সুসংবাদ দিন, যারা বিশ্বাসী, যারা গায়েবে বিশ্বাস করছে, যারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেছে, পুনরুত্থানে বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নামে বিশ্বাস করেছে, তাদেরকে আপনি সুসংবাদ শোনান। আন্নালাম কদামা সিদকিন, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে প্রকৃত সম্মান, এন্দা রব্বিহিম, তাদের রবের কাছে। কলাল কাফিরুনা ইন হাদা ইল্লা সাহির মুবিন। এভাবে সংবাদ নিয়ে যখন, খবর নিয়ে যখন আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর আসলো, কাফেররা বলল যে ইনি স্পষ্ট জাদু, জাদু ছাড়া আর কিছু নয়। তো আল্লাহ বলছেন মোমেনদেরকে খবর দেওয়া হোক যে তাদের জন্য প্রকৃত মর্যাদা রয়েছে আল্লাহর কাছে। অর্থাৎ জান্নাত যদি একটা মানুষ পায়, সে হলো মানে প্রকৃত মর্যাদার অধিকারী সে হয়। কদম শব্দের অর্থ সম্মান, কদম মানে পা, কিন্তু আসলে কদম শব্দ যে সম্মানের জন্য ব্যবহার হয় সেটা আমরাও করে থাকি। একটু চিন্তা করেই দেখা যাবে যে আপনি এখন প্রশ্ন করেন যে আপনি আপনার পেশা কি, আপনি কি কাজ করেন, আপনার অকুপেশন কি, যে আমি শিক্ষক। এখন এই শিক্ষক, এবার আপনার পদ কি? প আর দ পদ হয়, পদ মানে পা। তাহলে আপনি তাকে প্রশ্ন করলেন আপনার পদ কি, তিনি বললেন হেডমাস্টার। এখন আপনার পদ হলো মানে পা হলো হেডমাস্টার, তাহলে সম্মান হলো আপনার পা। কেউ এটা জিজ্ঞাসা করে না যে আপনার মাথা কি, জিজ্ঞাসা করে আপনার পা, পদ কি। তো এই পদ মানেই সম্মান। তো এই জন্য এই কদম শব্দের অর্থ সম্মানের অর্থে ব্যবহার হয়েছে, যে প্রকৃত সম্মান মানুষ জান্নাতে লাভ করবে, সেখানে একবার ঢুকলে সম্মানের সহিতই আজীবন থাকবে, কোনোদিন অপমান সে হবে না, কোনোদিন তাকে কোনো খারাপ অবস্থায় উন্নতি হতে হবে না। এই জন্য জান্নাত হচ্ছে মানুষের জন্য প্রকৃত সম্মানের এবং মর্যাদার স্থান, এবং অনন্তকাল সেখানে মানুষ থাকবে এবং অসাধারণ সুখ শান্তির কথা বিভিন্ন জায়গায় বর্ণনা আছে। এক কথায় আল্লাহ বলে দিয়েছেন, লাহুম মায়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ, তথায় তারা যা চাবে তা সব কিছু পাবে, বরং আমার কাছে আরও অতিরিক্ত নেয়ামত পাবে। তা আপনি বুঝতেই পারেন যে একটা মানুষ কত চাহিদা করতে পারে। তা আল্লাহ বলেন লাহুম মায়াশাউনা ফিহা, যত চাহিদা করবে সব চাহিদা আমি তার পূরণ করব। কারণ এ থেকেই আপনি বুঝতে পারেন যে সেখানে আপনার মানে কত সুখ শান্তি এবং কত কিছু আপনার পাওনা, সেটা আপনি বুঝতেই পারেন যে আপনি কি চাইতে পারবে একটা মানুষ। আল্লাহ বলেন যত চাবে আমি সব দেব, সব চাহিদা পূরণ করব। তো এভাবে যখন নবী রসুল সুসংবাদ নিয়ে পাঠানো হয়, তখন কাফেররা বলে যে এটা স্পষ্ট জাদু।
আল্লাহর কোরআনকে, আল্লাহর ওহিকে তারা ওহি বলে স্বীকার করে না, পয়গম্বরকে রাসূল বলে স্বীকৃতি দেয় না, পরকাল বিশ্বাস করে না। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই তোমাদের রব তোমাদের প্রতিপালক, আল্লাযী তিনি, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অথবা তিনি সিংহাসনে সমাহিত হয়েছেন। ইউদাব্বিরুল আমরা, সমস্ত কাজের ব্যবস্থাপনা তিনি করে থাকেন। মামেন শাফিয়েন ইল্লা মিন বাদি ইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। যালিকুমুল্লাহু রব্বুকুম, এই হচ্ছে তোমাদের আল্লাহ, তোমাদের প্রতিপালক। ফা'বুদুহু, তোমরা তার ইবাদত করো। আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তো আল্লাহ তাআলা রব নামে তার পরিচয়টা দিয়েছেন। যখন প্রথম ওহী নাযিল হয় তখনও আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন রব নামে, ইকরা বিসমি রব। যেহেতু এই রব নামটা এইটা আমাদের জন্য সবচাইতেই একটা জিজ্ঞাসার বিষয়, সমস্যার বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম ছোটোবেলায় বলছিলেন যে মা আমার রবকে, আমাকে পালে কে? আমরা পৃথিবীতে আসছি, আইসি একটা বাচ্চা হা করে, পাখির বাচ্চা হা করে, খাবার চায়। এই যে রব, অর্থাৎ খাওয়া, তারপরে বাসস্থান, এই যে মানে দৈনন্দিন জীবনের যেটা প্রভিশন অফ লাইফ বা সাস্টেনেন্স অফ লাইফ, দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন, এইটাকে যিনি সরবরাহ করেন তার নাম হচ্ছে রব। One who provide the sustenance of life, provision of life. একটা জীবনের জন্য যখন যেই জিনিস যত পরিমাণ প্রয়োজন, ঠিক তখনই সেই জিনিস তত পরিমাণ যিনি সরবরাহ দিয়ে থাকেন তার নাম হচ্ছে রব। আমাদের জীবনের প্রয়োজনগুলি আমরা যদি লক্ষ্য করি, প্রত্যেকটা প্রাণী মুখ থেকে খাবার গ্রহণ করে, আবার নাক থেকেও খাবার গ্রহণ করে। তো মুখের খাবারটা এটা আমরা একটু নিজেরা অর্জন করে, উপার্জন করে, মেহনত করে, জোগাড় করে খাই, এবং মুখের খাবারটা সবসময় খেতে থাকতে হয় না, এটা দৈনিক 3 বার 5 বার খেলেই হয়। কিন্তু নাকের খাবারটা এটা অতীব জরুরি এবং এটা সবসময় আমাদের এটা দরকার। নাক থেকে মানুষ বা সকল প্রাণী নাক থেকে যে খাবারটা গ্রহণ করে, এই খাবারটা খুবই জরুরি, খুবই ইম্পর্ট্যান্ট, এবং এই খাবারটা সার্বক্ষণিক এটা গ্রহণ করতে থাকতে হয়। এটা বন্ধ করলে মানুষ এবং যে কোনো প্রাণী মরে যায়। এখন এই নাকের খাবার এটা খুবই জরুরি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই নাকের খাবারটার দায়িত্ব নিজে নিয়েছেন। তিনি রব, অন্য সব খাবারও তিনি সরবরাহ করে থাকেন, কিন্তু সেখানে আমাদেরও কিছু মেহনত থাকে। আর নাকের খাবারটা আল্লাহ এমনভাবে সরবরাহ করেন যে সেখানে আমাদের কোনো মেহনত নাই।
মানে সারা পৃথিবীটাকে আল্লাহ তাআলা অক্সিজেন দিয়ে ভরে রেখেছেন, যাতে আমরা শুয়ে বসে যে কোনো অবস্থায় অক্সিজেন আমরা লাভ করতে পারি। একটা মাছ যেমন পানিতে থাকে, তার চতুর্দিকে পানি, সে ওর মধ্যে আরামে ঘোরাফেরা করে। আমরা ঠিক ওভাবে অক্সিজেনের মধ্যে ডুবে আছি। আমরা অক্সিজেনের মধ্যে একেবারে ডুবে আছি, উপর নিচ সব দিক থেকে অক্সিজেন আমাদেরকে পরিবেষ্টিত করে রেখেছে। এবং এই অক্সিজেন এতই মূল্যবান যে এই অক্সিজেন বন্ধ হয়ে গেলে আমরা 5 মিনিটও বাঁচব না, মরে যাব, যে কোনো প্রাণী বাঁচবে না। তো এই অক্সিজেন এটা সরবরাহ করার জন্য আল্লাহ তাআলা সাধারণত ওই বৃক্ষ গাছপালা এগুলি এর মাধ্যমে আমরা অক্সিজেনটা লাভ করে থাকি। আবার গাছপালা বাঁচার জন্য তাদের কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়। সেই কার্বন ডাইঅক্সাইডটা কলকারখানার ধোঁয়া এবং পালমোনারি প্রাণী, মানে যে সমস্ত ফুসফুসধারী প্রাণী আছে এই পালমোনারি, তো এই ফুসফুসধারী প্রাণীরা যে শ্বাস নিঃশ্বাস ত্যাগ করে এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড বের হয়, এটা আবার গাছের খাবার। তো আল্লাহ তাআলা তার সৃষ্টির ভারসাম্য রক্ষা করার জন্য এমন করেছেন যেটা দেখলে অবাক হয়ে যেতে হয় যে জঙ্গলে অসংখ্য গাছপালা সৃষ্টি করছেন, এই গাছপালার জন্য লাগবে কার্বন ডাইঅক্সাইড। এখন এই কার্বন ডাইঅক্সাইডের জন্য আল্লাহ জঙ্গলে অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন যারা কার্বন নিঃসরণ করে, যেমন বাঘ, ভাল্লুক, হাতি, গন্ডার, তারপরে বানর, হনুমান, এভাবে প্রচুর প্রাণী। এই প্রাণীরা জঙ্গলে তারা কার্বন নিঃসরণ করে, সেটা গাছপালা গ্রহণ করে। আবার গাছপালা যেটা অক্সিজেন ছাড়ে সেটা প্রাণীরা গ্রহণ করে, আমরা সহ সকল প্রাণী সেটা গ্রহণ করে থাকি। এই যে সৃষ্টির ভারসাম্য, এই সৃষ্টির ভারসাম্য রক্ষা করা, এটা চিন্তা করতে আল্লাহ বলেছেন, এটা অবাক কাণ্ড, এটা বিশাল ব্যাপার। এই পৃথিবীর জন্য কত পরিমাণ পানি প্রয়োজন, সেই পরিমাণ পানি পৃথিবীতে আল্লাহ স্থাপন করেছেন। 4 ভাগের 3 ভাগই পানিতে আবৃত এই পৃথিবী। কতখানি জঙ্গল প্রয়োজন ততখানি জঙ্গল সৃষ্টি করেছেন। আবার কত পানিটা, কোন অঞ্চলের পানিটা লবণ থাকবে, কোন অঞ্চলের পানিটা মিষ্টি থাকবে, এভাবে পানি যেখানে সাধারণত মানব বসবাস করে সে অঞ্চলের নদীগুলির পানি সাধারণত মিষ্টি এবং সমুদ্রের পানিটা সম্পূর্ণ লবণাক্ত। তো এই যে দায়িত্বগুলি পালন করছেন, এগুলি আল্লাহ ছাড়া কোনো মানুষের পক্ষে এই দায়িত্ব পালন করা সম্ভব না। সমুদ্রের পানি লবণ করে রাখা হয়েছে এই জন্য যে এই জন্যই পানির বিশুদ্ধতা আমরা লাভ করছি। যে পৃথিবীর যত আবর্জনা, ময়লা, কচুরি পানা, ওই যে মানে ওয়াটার হায়াসিন্থ, কচুরি পানা, এগুলি সব কিন্তু আমরা ঠেলে দিই নদীতে, নদীর থেকে সমুদ্রে যায়। এখন এগুলি যদি সমুদ্রে বংশ বিস্তার করতে পারতো তাহলে গোটা সমুদ্র এই ওয়াটার হায়াসিন্থ বা এই কচুরি পানায় এটা ভরে যেত।
এবং এই পৃথিবীর স্থলভাগ হলো 4 ভাগের 1 ভাগ, আর 3 ভাগে যদি কচুরিপানা হইতো তো এগুলি তোলারও ক্ষমতা আমাদের ছিল না, আর তুলে রাখার জায়গারও আমাদের নাই। তো আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করেছেন যে সমুদ্রের পানিটা সম্পূর্ণ লবণাক্ত করে দিয়েছেন। এখন এই ভাটিতে যখন সমস্ত দূষিত পানি সমুদ্রে যায়, ভাটিতে সমুদ্র এগুলিকে সব লবণের মাধ্যমে এগুলিকে ছারখার করে দেয়। কচুরি পানা গ্যাস হয়ে উড়ে যায়, কোনো পাত্তাই থাকে না। ময়লা আবর্জনাগুলি লবণ পানিতে শোধন করে লবণ পানি এটাকে ফ্রেশ করে ফেলে। তো ভাটিতে পৃথিবীর সমুদ্রগুলি সমস্ত অপবিত্র বস্তুগুলি নিজের পেটের মধ্যে গ্রহণ করে, লবণ পানির মাধ্যমে এটাকে শোধন করে আবার জোয়ারে ফ্রেশ পানি সরবরাহ দেওয়া হয়। তো এইখানে আমরা কোনো মেশিন দেখতে পাচ্ছি না, অথচ এই কাজটা কিন্তু হচ্ছে। পৃথিবীতে মানুষেরাও ময়লা পানি শোধন করে এবং সেজন্য বিশাল একটা যন্ত্রপাতি, একটা মেশিন, একটা কারখানা আমরা দেখতে পাই যে এই কারখানার মাধ্যমে পানি শোধন করা হচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা এই সারা দুনিয়ার পানি শোধন করেন কি মেশিনে, আমরা কিছুই দেখতে পাই না। সমুদ্রের পানিটা ভাটিতে সমুদ্র নিজে গ্রহণ করে, জোয়ারে ফ্রেশ পানি ছেড়ে দেয়। তো এই যে আল্লাহর কর্মকাণ্ড, সারা বিশ্বময় তিনি যে কর্মকাণ্ড ছড়িয়ে রেখেছেন, এই জন্য তিনি তার রব নামের পরিচয়টা তিনি দিচ্ছেন যে তুমি রবের নামে পড়ো। সূরা ফাতিহা বলেছে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, যে রব তিনি সারা সৃষ্টিকুলের পালনেওয়ালা। আবার যখন কোরআন খতম করা আছে সেখানেও আল্লাহ বলেছেন কুল আউযু বিরব্বিন নাস। রব শব্দটাকে প্রাধান্য দেওয়া হয়েছে বোঝার জন্য, যেখানে অনেক কিছু তোমার বোঝার আছে যে তিনি রব। তো আল্লাহ বলেন তোমাদের রব কি করেছেন? আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে। তো আকাশের কথা আগে বলা হয়েছে, কিন্তু আকাশ কিন্তু আগে সৃষ্টি করা নাই, সৃষ্টি করা হয়েছে পৃথিবী। তো আকাশের কথা আগে বলার কারণ হচ্ছে যে সৃষ্টির মধ্যে সবচাইতে বড় হচ্ছে আকাশ। এবং আল্লাহর এই কোরআনের ধারা এভাবেই যে আল্লাহ যদি দুটা জিনিস বা একাধিক জিনিস উল্লেখ করেন, তো প্রথম যেটা উল্লেখ করবেন সেইটা হবে বড়, তারপর ক্রমান্বয়ে অন্য অন্যগুলো হবে ছোট। তো এখানে সৃষ্টির মধ্যে সবচাইতে বড় আকাশ, এই জন্য আল্লাহ তাআলা আকাশের কথা আগে উল্লেখ করেছেন। কিন্তু আকাশ আগে সৃষ্টি করা হয় নাই, আগে সৃষ্টি করা হয়েছে পৃথিবী। আল্লাহ তাআলা রবি সোম এই দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, মঙ্গল বুধ এই দুই দিনে পৃথিবীর মধ্যে সমস্ত নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, খনিজ সম্পদ এগুলো সৃষ্টি করেছেন।
বৃহস্পতি শুক্র এই দুই দিনে আল্লাহ তাআলা আকাশ এবং তার মধ্যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন। এই 6 দিন। শনিবার দিন আল্লাহ কিছু করেন নাই। এই জন্য ইহুদিরা মনে করে যে শনিবার দিন আল্লাহ কিছু করেন নাই, কাজে আমরাও কিছু করব না, শনিবার হবে আমাদের সপ্তাহের পবিত্র দিন, ছুটির দিন। আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা তার সিংহাসনে সমাহীন হন। আল্লাহ তাআলা সপ্ত আকাশ সৃষ্টি করার পরে সিংহাসনকে সপ্ত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে তিনি সিংহাসন স্থাপন করেন। এর আগে আল্লাহ সিংহাসন পানির উপরে অবস্থিত ছিল, এটা কোরআন পাকে বলা অকানা আরশু আলাল মা। তো যখন তিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেন নাই তখন তার সিংহাসন ছিল পানির উপরে, আর আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে সিংহাসনকে সিদরাতুল মুনতাহা এর উপরে আকাশে সপ্ত আকাশ উপরে সিদরাতুল মুনতাহার পরে আকাশকে স্থাপন করেছেন। এখন এইসব বিষয়গুলি আমাদের কাছে অস্পষ্ট। এ ব্যাপারে যদি আপনারা প্রশ্ন করেন আমরা কোনো জবাব, অন্তত আমি বলতে পারি কোনো জবাব দেওয়ার ক্ষমতা আমাদের নাই। কোথায় সিদরাতুল মুনতাহা, কোথায় আকাশ, আকাশের পরিচয় আমরা এখন পর্যন্ত মানুষকে আকাশের পরিচয় আমরা দিতে পারি না যে আকাশের পরিচয়টা কি। আমরা চোখে দেখতে পাচ্ছি মাথার উপরে আমাদের ছাদের মতো আমরা আকাশ দেখতে পাচ্ছি, কাজে এটা আকাশ। এটা কি বা কেমন পদার্থ? কোরআনে বলেছেন সাবান সিদাদা, সাতটা কঠিন আকাশ। এখন এটা কঠিন, আল্লাহই ভালো জানেন যে কিভাবে তিনি আকাশ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন যে তিনি 6 দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করে তার আরশে তিনি অবস্থান গ্রহণ করেছেন। আরশে তিনি কিভাবে অবস্থান গ্রহণ করেছেন এই প্রশ্ন করা সম্পূর্ণ অবৈধ। সাহাবায়ে কেরামদের কাছে এরকম প্রশ্ন যদি কেউ করেছে তখন তারা এত রাগান্বিত হয়েছেন, সমস্ত ঘামিয়ে গেছে এবং তাদেরকে বলছেন যে তুমি আহলে বেদাত, বের হও এখান থেকে। তার কারণ আল্লাহর আরশে আরোহণ করার অবস্থা এটা কোনো মানুষ জানতে পারে না, জানা সম্ভব না এবং এ ব্যাপারে প্রশ্ন করা যাবে না। এগুলি আয়াতে মোতাশাবিহাত এবং এগুলি সম্পর্কেই আল্লাহ বলেছেন যে জ্ঞানীরা এ ব্যাপারে অনুসন্ধান করবে না, বলবে আমরা এগুলির প্রতি বিশ্বাস স্থাপন করছি, এতটুকুই কাজ বাস। আল্লাহ তার সিংহাসনে তার আসনে আসন গ্রহণ করেছেন, এটাই আমাদের যথেষ্ট, এর বাইরে আমাদের জানার কোনো প্রয়োজন নাই। সমস্ত কাজের ব্যবস্থাপনা তিনি করে থাকেন। তা আমরা তো দেখতেই পেলাম যে সমস্ত কাজের ব্যবস্থাপনা তিনিই গ্রহণ করে থাকেন। এমনকি একটা গাছের পাতা আল্লাহর অদৃশ্যে একটা গাছের পাতা পড়ে না। কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহর এলেমের বাইরে আল্লাহর অজান্তে একটা গাছের পাতা পড়ে না। ওমা তাসকুত মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। তাহলে সমস্ত কাজের ব্যবস্থাপনা আল্লাহ করেন। মামেন শাফিয়িন ইল্লা মিন বাদি ইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কোনো সুপারিশকারী হবে না। তো এখানে এত সানজির বলা হয়েছে যে নজর বিন হারেস বলতো যে লাত উজ্জা মানাত এরা আমাদের জন্য সাফাত করবে, আরবের মুশরিকরা সবাই কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো যে আল্লাহ আছে, এটা তারা স্বীকার করতো, কিন্তু এই শরিকদেরকে তারা ছাড়ত না যে এরা আল্লাহর সাথে থাকবে, আমাদেরকে আল্লাহর নিকটে নিয়ে যাবে, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে ইত্যাদি একটা মিথ্যা ধারণা তারা পোষণ করত। তো সেই জন্য আল্লাহ নজর ইবনে হারেসের এই চিন্তাধারার উপরে আল্লাহ বললেন যে আল্লাহর অনুমতি ছাড়া কেউ সাফাস করতে পারবে না, কাজে তোমাদের লাত উজ্জা মানাত এগুলো তোমাদের সাথে আগুনে জ্বলবে, এগুলো আগুনের জ্বালানি হবে, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। জালিকুমুল্লাহ রব্বুকুম, এই হচ্ছে তোমাদের রবের পরিচয়, এই হচ্ছে তোমাদের রব, যিনি মহাবিশ্বের পরিচালক, যিনি মহাবিশ্বের প্রতিপালক, তিনি হচ্ছেন রব, তিনি আমাদেরও রব, সমস্ত সৃষ্টিগুলোর তিনি রব, তিনি রব্বুল আলামিন। ফাবুদুহু, তোমরা তার গোলামি করো। আফালা তাদাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? এই রবের গোলাম হতে আমাদেরকে বলা হয়েছে, আর গোলাম হলেই আমরা জয়যুক্ত। আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, আমার দাসত্বের মধ্যে প্রবেশ করো আর জান্নাতে চলে যাও। তাহলে গোলাম হওয়াই জান্নাতে যাওয়ার একমাত্র উপায়। এর জন্য আল্লাহ বলছেন যে ফাবুদুহু, তোমরা আল্লাহর গোলামি করো, তাকে রব বলে স্বীকার করো, মালিক বলে স্বীকার করো এবং তার আদেশ নিষেধ মেনে চলো। এটা হলো রবে মানে গোলামের কাজ। ইলাইহি মারজিউকুম জামিয়া, তার কাছে তোমাদের সকলের প্রত্যাবর্তন, তোমরা সবাই তার কাছে যাবে। হাসরের ময়দানে, হাসর মানে একত্রিতকরণ, হাসরের ময়দানে সবাইকে একত্রিত করবেন। ওয়াদাল্লাহ হাক্কা, আল্লাহর এই প্রতিশ্রুতি সত্য। ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউইদুহু, তিনি সৃষ্টির সূচনা করেন এবং সৃষ্টিকে তিনি পুনরায় একত্রিত করবেন হাসরের ময়দানে। কেন করবেন? লিয়াজিয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত, যে আল্লাহ পুরস্কার দেবেন ওই সমস্ত লোকদেরকে যারা ঈমান এনেছে, সৎকর্ম সম্পাদন করেছে, ন্যায়সঙ্গতভাবে তাদেরকে পুরস্কার দান করবেন। আর আল্লাযিনা কাফারু, যারা অবিশ্বাস করেছে, আল্লাহম শারাবুম মিন হামিম, তাদেরকে গরম পানির পানীয়, তাদেরকে যে পানীয়টা দেওয়া হবে এটা হবে অতি উত্তপ্ত, অতি গরম, এবং আযাবুন আলিম, বেদনাদায়ক শাস্তি, বিমা কানু ইয়াকফুরুন, এই জন্য তারা কুফরি করেছে। যে অবিশ্বাস করলে তাদের শাস্তি হলো গরম পানি, আগুন, কঠিন শাস্তি। আর যারা বিশ্বাস করেছে, সৎকর্ম সম্পাদন করেছে, তাদেরকে আল্লাহ ন্যায়সঙ্গতভাবে তাদেরকে আল্লাহ পুরস্কার দান করবেন। এখন এই পৃথিবী হলো পরীক্ষার হল, এখানে একটা মানুষের সময় সীমিত। কাজে এই সময় একটা মানুষ তার কর্মের পুরস্কারও এখানে অ্যাভেল করতে পারে না, উপভোগ করতে পারে না, আর শাস্তিও ভোগ করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা মানুষের দ্বিতীয় জীবনের ব্যবস্থা রেখেছেন। দেখেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনটা দেখেন, তিনি জন্মের আগে পিতা মারা গেছেন, 6 বছর তার মা মারা গেছে, 8 বছর বয়সে তার দাদা মারা গেছে। এরপরে তিনি চাচার হাতে লালিত পালিত হয়েছেন। তিনি 40 বছরে নবুয়ত লাভ করছেন। এরপরে তার ভয়ঙ্কর কষ্টের জীবন শুরু হয়েছে। এই করে করে 13 বছর মক্কায় থেকেছেন। এরপরে তিনি মদিনা হিজরত করেছেন। মদিনা হিজরতের 6 মাস পরে যুদ্ধের আদেশ আসছে, 18 মাস পর বদরের যুদ্ধ হয়েছে। এই বদরের যুদ্ধের পরে 8.5 বছর আল্লাহ রসুল বেঁচেছিলেন। এই 8.5 বছরে আল্লাহ রসুল 85টা যুদ্ধ পরিচালনা করেছেন। এর মধ্যে 27টা যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন, 58টা যুদ্ধ অন্যদের মাধ্যমে তিনি পরিচালনা করেছেন। তো এখন আপনি ভেবে দেখুন, একটা মানুষের জীবন, আল্লাহ রসুলের জীবনটা কত কঠিন কষ্টকর জীবন। এত কষ্টের ফলটা তিনি কোথায় পাবেন? এখন যদি এই দুনিয়াই শেষ হয়ে যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত কষ্ট করলেন, তার সাথীরা যে এত কষ্ট করলো, এই কষ্টের পুরস্কারটা সে কীভাবে পাবে? এই দুনিয়ায় কি এই পুরস্কার দেওয়া সম্ভব? এই জন্য আখেরাত মানে পুনরুত্থান এবং দ্বিতীয় জীবনের ব্যবস্থা রাখা হয়েছে। সেইখানে পুণ্যবান যারা, নেককার যারা, তাদেরকে দীর্ঘ হায়াত মানে আকাশ পৃথিবীর বয়স পরিমাণ হায়াত বা তার চেয়ে বেশি হায়াত দান করে তাদের এই পুরস্কারগুলি সেখানে দেওয়া হবে। পক্ষান্তরে যারা অন্যায় করেছে, একটা লোক সে শত মানুষ হত্যা করতে পারে, হাজার মানুষ হত্যা করতে পারে, হাজার মানুষ হত্যার দায় তার উপরে থাকতে পারে, লক্ষ মানুষ হত্যার দায় কোনো মানুষের উপরে থাকতে পারে। এর বিচার এই দুনিয়ায় কী করে করা যাবে? মনে করেন একটা লোকে, যেটা একেবারে নর্মালকে 10টা লোক হত্যা করছে, এখন সে বিচারের সম্মুখীন হলে তার এক একটা লোকের শাস্তির মানে হত্যার জন্য তার উপরে যদি 30 বছর করে সাজা দেওয়া হয়, তো 10টা লোক হত্যার সাজা হবে 30 দশকে 300 বছর। এখন সে তো জেলে ঢোকার পরে 10-20 বছরের মধ্যেই তার মৃত্যু হয়ে যাবে, অথচ তার জন্য শাস্তি হয়েছে 300 বছরের। এখন এই 300 বছর শাস্তি কোথায় সে খাটবে? এই জন্য দ্বিতীয় জীবন রাখা হয়েছে। দ্বিতীয় জীবনে হাসরের ময়দানে তোলা হবে এবং সেখানে সমস্ত কর্মের সঠিক হিসাব কিতাব করে আল্লাহ রায় দিবেন। সেখানে এই রায়তে যারা এভাবে মানে আসাদুল্লাহ রহমান এতিয়া, যে রহমানের উপরে যারা সবচাইতে মানে কঠিন অপরাধী, কঠিন বিদ্রোহী যারা, এভাবে বিদ্রোহীদেরকে আল্লাহ তাআলা কোটি কোটি বছর তাদেরকে শাস্তি দিবেন। এই জন্য দ্বিতীয় জীবন অপরিহার্য। দ্বিতীয় জীবন ছাড়া মানুষের সৃষ্টিটাই কল্পনা করা যায় না। তার কারণ এই পৃথিবী জুলুমের জায়গা। তো এখানে মানুষ জুলুম যারা করে তাদের বিচারের জন্য দীর্ঘ সময় প্রয়োজন। আবার এখানে যারা অসাধারণ পরিশ্রম করে তাদের পরিশ্রমের বিনিময় দেওয়ার জন্য দীর্ঘ সময় প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা মানুষের জন্য একটা দ্বিতীয় জীবনের ব্যবস্থা করেছেন। এই মানুষ ছাড়া অন্য কারো দ্বিতীয় জীবন নাই। মানুষ এবং জিন জাতিতে থাকতে পারে, অন্যান্য প্রাণীদের হাসর আছে, কিন্তু দ্বিতীয় জীবন নাই।
তাদের বিচার করার পরে তাদেরকে মাটিতে পরিণত করা হবে। এই বিষয়গুলি আল্লাহ বোঝার জন্য আমাদেরকে এই কোরআনে পয়গম্বরের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তোমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর কাছে, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি সৃষ্টি সূচনা করে থাকেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। এ হচ্ছে তোমাদের রব, তোমরা তার ইবাদত করো, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না। এরপরে আল্লাহ বলছেন ইলাইহে মারজিউকুম জামিয়া, তোমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর কাছে, ওয়াদাল্লাহ হাক্কা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। কাজে এই প্রত্যাবর্তন যদি না হয় তাহলে তো জালেমরাই জিতে গেল। তারা দুনিয়াতে ক্ষমতার ব্যবহার করলো, জুলুম অত্যাচার করলো, শক্তির ব্যবহার করলো, জুলুম অত্যাচার করলো, তার যদি দ্বিতীয় জীবন না থাকে তাহলে তারাই জয়যুক্ত হলো। কাজেই দ্বিতীয় জীবন আছে, এই জন্যে আল্লাহ সতর্ক করেছেন যে তোমরা শক্তির অপব্যবহার করো না, অর্থের অপব্যবহার করো না, ক্ষমতার অপব্যবহার করো না, যেহেতু সামনে তোমাদের হিসাব আছে। এই জন্য আল্লাহ বলেন ওয়াদাল্লাহ হাক্কা, আল্লাহর এই প্রতিশ্রুতি আল্লাহ পালন করবেন, এটা সত্য। ইন্নাহু ইয়াবদাউল খালকা, তিনি সৃষ্টির সূচনা করেছেন তিনি, এবং সুম্মা ইউদু, এবং এই সৃষ্টিকে পুনরায় তিনি তুলবেন। আমরা পৃথিবীতে আসছি, আমাদের কোনো এর পিছনে দরখাস্ত আছে না, মেহনত আছে না, আল্লাহর কাছে আবেদন করছি না, আমরা বলছি যে আমরা যাব। আমরা জানিই না কেন আসি, কখন আসি, কী জন্য আসি, কেউ জানি বলেন? কেউ বলতে পারবেন? মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হইয়া ক্যাকা করে আমরা চিৎকার করছি, কিন্তু আমরা আসলাম কেন? আমরা কি বলেছি যে আমরা পৃথিবীতে যাব? এটা তার ইচ্ছায় তিনি সৃষ্টি করেছেন। এর জন্য বলেন ইয়াবদাউল খলকা, তিনি সৃষ্টির সূচনা করেছেন। প্রথম সৃষ্টি তিনি নিজে এটা করেছেন, তিনি অরিজিনেটর, তিনি আদি স্রষ্টা। সুম্মা ইউদু, আবার তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন। যে মাটির থেকে প্রথমবার সৃষ্টি করেছেন, মৃত্যুর পরে মানুষ মাটির মধ্যে মিশ্রিত হয়ে যাবে, ওই মাটির থেকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন। খুবই সোজা ব্যাপার। প্রথমবার সৃষ্টি করতে পারলে দ্বিতীয়বার যে সেইটা খুবই সহজে সৃষ্টি করা যায়, এটা সকল জ্ঞানীরা স্বীকার করবেন। এই জন্য আল্লাহ বলেন যে সৃষ্টির সূচনা করেছেন আল্লাহ, সৃষ্টিকে আবার পুনরুত্থান ঘটাবেন আল্লাহ। কেন ঘটাবেন? লিইউজিয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান যারা এনেছে, ভালো কাজ যারা সম্পাদন করেছে, তাদেরকে ন্যায়সঙ্গতভাবে পুরস্কার দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন এত পরিশ্রম করেছে, 8.5 বছরে 85টা যুদ্ধ, তাহলে 8 10 80 আর 6 মাসে 5টা 85, তাহলে প্রতি বছরে আল্লাহ রসুল 10টা যুদ্ধ করেছে, প্রতি বছরে 10টা। এখন বলেন যুদ্ধ কেমন ভয়ঙ্কর জিনিস কম বেশি বোঝেন। এখন যদি বছরে 10টা যুদ্ধ করতে সেই মানুষের সুখ শান্তি আরাম আয়েশ কীভাবে হতে পারে বলেন? কত পরিশ্রম করলে একটা মানুষ বছরে 10টা যুদ্ধ পরিচালনা করতে পারে। এভাবেই তিনি জুলুম অত্যাচার দূর করে একটা শান্তির পৃথিবী সৃষ্টি করেছিলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা সারা বিশ্বে এটা সকল জাতির ক্ষেত্রে স্বীকৃত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের শান্তির প্রতীক, তিনি ন্যায় বিচারের প্রতীক।
তো এই কষ্ট করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। চলে যাওয়ার পরে কি এই শেষ? এই জন্য দ্বিতীয়বার পুনরুত্থান হবে এবং তার এই কর্মফলের জন্য তাকে দীর্ঘ হায়াত, দীর্ঘ জীবন দান করা হবে এবং এই পুরস্কারগুলি তাকে দেওয়া হবে। আবার যারা অন্যায়গুলি করেছে তাদের অন্যায়েরও যথাযথ শাস্তি, যথোপযুক্ত বিচার এগুলি আল্লাহ করবেন। তারা কীভাবে জ্যান্ত মানুষকে পোড়াইয়া মেরেছে, উটের সাথে পা বেঁধে মেরেছে, কীভাবে তারা জুলুম অত্যাচার করেছে মুসলমানদের উপরে, এর বিচারও আল্লাহ তাআলা সেভাবে করবেন। তো এখন আল্লাহ জানাই দিচ্ছেন, যারা কাফের তাদের জন্য শরাব, তাদের পানি হবে গরম বস্তি হতে, গরম পানি হতে, তাদের জন্য থাকবে বেদনাদায়ক শাস্তি। বিমা কানু ইয়াকফুরুন, এই জন্য যে তারা অবিশ্বাস করেছে, অস্বীকার করেছে। গায়ে পরানো হবে আলকাতরা জামা, গলায় পরানো হবে লোহার শিকল, মুখ থেকে লোহার শিকল ঢুকাইয়া মলদ্বার থেকে বের করে গাঁথা হবে, তারপর আগুনের কুয়া নিক্ষেপ করা হবে, সেখান থেকে তুলে আবার চামড়া লাগাইয়া দ্বিতীয়বার তাকে গরম পানির কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে। এভাবে গরম পানির থেকে আগুনের কুয়ায়, আগুনের কুয়ার থেকে গরম পানির কুয়ায়, ইয়াতুফুনা বাইনাহা বাইনা হামিমেন আন, এভাবে শাস্তির ঘোষণা আল্লাহ তাআলা কোরআনে করেছেন।